বিষ্ণু মণ্ডল বিগত 10-12 বছর ধরে সে অসুস্থ, আমরা সবাই জানি। এমতো অবস্থাতে তানারই স্ত্রী, আমারই মাতা, মানে শিষ্য মেয়ে, সে এই মোবাইলে যে একটা ইউটিউব করে, তার এই মোবাইলে ইউটিউবের একটা মানে প্রোগ্রাম ছেড়েছে। একটা নয়, বিগত দিন ধরে ইউটিউবের প্রোগ্রামগুলো ছাড়ছে। আমি দেখেছি সেই প্রোগ্রামগুলো, কিন্তু ছিলাম তখন কোথায়? বৃন্দাবন। বৃন্দাবন বসে বসে সেগুলো আমার কাছে এসেছে, আমি দেখেছি সেগুলো। কিন্তু সেগুলো ছিল একমাত্র তার স্বামীকে নিয়ে। তার যে এত বড় অসুস্থতার ভিতরে তার যে স্বামীর যে দেহের যে পরিচর্যা, কিংবা তার স্বামীর সঙ্গে যেভাবে ইউটিউবের ভিতরে, মোবাইলের ভিতরে যে ছবিগুলো সে করে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে, এইগুলো আমাদের দেখবার এবং শিখবার প্রয়োজন আমি মনে করি। কেননা এইরকম অবস্থাতে তার স্বামীকে এই জগতের কাছে, তার স্বামীর ছবিটাকে জগতের কাছে তুলে ধরা, এটা শুধু অল্পে ভাগ্যে হয় না, বহু ভাগ্যের ফলে আজ এরকম দৃশ্য কিন্তু আমরা দেখতে পাই, বহু ভাগ্যের ফলে। কেন? আমরা বিগত দিনে অনেক অনেক সাধবীর কথা আমরা কিন্তু শ্রবণ করেছি, তার ভিতরে আমরা বেহুলা লক্ষিন্দরের কথাটা আমি শুনেছি, কিংবা আমরা অনেক সময় দেখতেও পাচ্ছি। তবে এই কথাটা বহুদিন আগে একবার আমি কোনো এক জায়গায় আলোচনা করেছিলাম। তো সেখানে বেহুলা লক্ষিন্দর এক বছরকাল থেকে তার মৃত স্বামীকে কোলে করে নিয়ে আজকে স্বর্গে গিয়ে তার স্বামীকে ফিরিয়ে এনেছিলেন, কিন্তু সেটা বেহুলা লক্ষিন্দরের দ্বারা হয়েছিল। আজ আমরা কলিযুগে অবস্থান করেছি, তবুও সেই কলিযুগে আমরা অবস্থানকালীন অবস্থাতেও আজ মোটামুটি 10 থেকে 12 বছর ধরে দেখে যাচ্ছি, আজ বিষ্ণুর যে শরীর খারাপ, সেই শরীর খারাপ অবস্থাতে যেভাবে তার সেবা, তার মাতা, তার ভাই, তার ভগিনী এবং তার স্ত্রী এবং তার পুত্র, এই ছোট ছেলেটা অর্ণব, সেও পর্যন্ত বাবাকে যেভাবে সেবা করেছে, আমি একদিন দেখেছি, আমি তো সবসময় আসি না, তা যাই হোক, সংসারের প্রতিটা মানুষ যেভাবে এই একটা প্রাণীকে যেভাবে সেবা করে যাচ্ছে, আমি আশা করি এবং ভাগবত সে সিদ্ধান্ত দিয়েছেন কি সর্বজীবের ভিতরে প্রভু আমার বিরাজমান। তাহলে সর্বজীবের ভিতরে যদি তার অঙ্কুর অঙ্কুরোদ্গম অণু থেকে পরমাণু অবস্থাতে যদি সর্বজীবের ভিতরে সেই সূক্ষ্ম আত্মা স্বরূপ যদি সেই দেহের ভিতরে থাকে, আর সেই দেহের যদি কেউ কোনো সেবা করে, তবে সে সেবা আমার গোবিন্দের চরণে পৌঁছাবে। রাধে তবে সেই সেবা অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা এই মৃত্যু জগতে আমাদের জন্মগ্রহণ হয়েছে, এটা ঈশ্বরের ইচ্ছায়, আমাদের ইচ্ছায় নয়, ঈশ্বরের ইচ্ছায়।
রাধে রাধে।
ঈশ্বর যদি ইচ্ছা করে তবেই পৃথিবীতে আসি, আর ঈশ্বর যদি গ্রহণ করে তবেই ঈশ্বরের কাছে পৌঁছাবো। কিন্তু মাঝখানে শুধু আসা যাওয়া, এগুলো আমাদের কর্মের ফলে। আমরা যে যেমন কর্ম করব সেই কর্মের ফল অনুসারে আমরা যাতায়াত করব। কিন্তু সেখান থেকে আসা আর তার কাছে পৌঁছানো, তার চরণে যাওয়া, এটা একমাত্র তানার ইচ্ছায়। এই জন্য আমরা বিশেষ করে লক্ষ্য রাখব যে এই যে মাতা, তার নাম রিঙ্কি মণ্ডল। আজ রিঙ্কি মণ্ডল তিনি অবশ্যই তার বাপের বাড়ির অবস্থা ভালো, সেখান থেকে এসেছে, যাক আমাদের মাঝখানে আমাদের গ্রামে এসেছে। এত বড় একটা মানে অবস্থার ভিতর থেকে তার স্বামীকে যেভাবে সেবা করে যাচ্ছে, তার ভিতর থেকে এই ইউটিউবে সেই প্রোগ্রামগুলো ছেড়ে তার থেকে যারা ভক্তরা যারা দর্শন করছে, আমরা সেগুলো যখন আমাদের কাছে পৌঁছাচ্ছে, আমরা সেগুলো দেখলাম, দেখে আমরা সেগুলোকে সাবস্ক্রাইব করছি। করার পরে কি হচ্ছে, তার একটা অঙ্ক আছে, এটা কোম্পানির তরফ থেকে হয়, একটা অঙ্ক আছে, এতগুলো যদি হয় তারপরে সেই কোম্পানির তরফ থেকে একটা প্রাইস সহ একটা অর্থ সেখান থেকে আসে। আজ এইরকম জায়গায় পৌঁছাবার জন্য তার আকুল প্রার্থনা এবং তার স্বামীকে কোলে করে নিয়ে এই পরিস্থিতি। তবে জায়গাটা দুরকম আলোচনা, কিরকম? একটা কথা হচ্ছে কি, তার স্বামীকে সুস্থ করা না নিজেকে জগতে প্রচার করা? আপনার প্রশ্ন দুটোই রাখবো। যদি বলি যে নিজেকে জগতের কাছে প্রচার করা, যে হ্যাঁ আমি আমার স্বামীকে সেবা করি, এই প্রচারটা জগতে সবাই দেখুক, সবাই জানুক, যদি এহনো মনের ভাব যদি আমার মাতার যদি থাকে, তবে তাতে তার মারাত্মক মারাত্মক অপরাধ তার হবে। আর যদি তার মনের ভিতরে এহনো ভাব যদি থাকে যে না, সেই মোবাইলের মাধ্যম থেকে সেবাটা যদি সবার কাছে পৌঁছে দিয়ে যদি জগতের মানুষের যদি একটু কল্যাণ হয়, আর সেই কল্যাণ সম্পদ যদি একটু প্রায় স্বরূপ কিছু যদি আসে, তবে সেটা আমার শ্রী গোবিন্দ রাধা মদন গোপালের সেবায় লাগাবো। আজ এত বড় একটা অসুস্থতার ভিতরে বিগত দুদিন হসপিটালে থেকে এলো। তবে তখন আমি বলেছিলাম যে দেখো হসপিটালে রয়েছে, তুমি পয়সাটা দেখো সেখানেই খরচা করো, তার সেবা করো। তাই একটা কথা বলছি যে বাবা দেখো, পয়সা বহুত আসবে আর যাবে, এই জগতে যতদিন বেঁচে আছি ততদিন পয়সা আসবে যাবে, কিন্তু আমি যে সংকল্প করেছি যে এর থেকে প্রথম যে পয়সাটা আমার কাছে আসবে সেই পয়সাটি দিয়ে আমি সাধু সেবা এবং রাধা মদন গোপাল রাধা গোবিন্দের সেবায় লাগিয়ে সেই প্রসাদই আমি সবার কাছে পৌঁছে দিতে যাই। আর তারা যখন এই প্রসাদ গ্রহণ করবে, অবশ্যই আমার গোবিন্দ যদি প্রসন্ন হয়ে যায়, হবে তো অবশ্যই, তবে আমার কোলের ধন যদি আবারও যদি ফিরে আসে, আবারও যদি সুস্থ হয়ে যায়, একটাই আশা তার মনে যে শুধু তার স্বামীটা তার কোলে সুস্থ হয়ে ফিরে আসে, তার কিচ্ছু দরকার নেই, অর্থ সম্পদ টাকা পয়সা বাড়ি ঘর দুয়ার, এমনকি নিজের সন্তানটির দিকে পর্যন্ত তার লক্ষ্যতাই নেই। এটা একটা আমার মনের কথা নয়, এটা হয়তো তার মনেরও হয়তো এরকম কথা জায়গা পাবে, কারণ যেটা আমি বুঝেছি, যেটা আমি তাকে 2-4 দিন দেখে আমি যা বুঝেছি সেই কথাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই জন্য অবশ্যই আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে এই বিষ্ণু মণ্ডল যে কিনা অসুস্থ, যার নাম আজ বিষ্ণু দাস, মণ্ডলটাকে তুলে দিয়ে আজ গোবিন্দের দাস হয়েছে সে, অতএব সে যেন আবারও এই জগতে সুস্থ হয়ে স্বাভাবিকভাবে শ্রী রাধা মদন গোপালের সেবায় যেন সে নিমজ্জিত হতে পারে, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের চরণে বিনীত নিবেদন। রাধে রাধে।
তো তোমরা সবাই তো শুনলে আমাদের গুরুদেবের কথা। তো আমি চাই তোমরা সবাই একটু প্রার্থনা করো তোমাদের দাদাভাই যেন সুস্থ হয়ে যায়, আগের মতন দিন আবার ফিরে পায়। তোমরা সবাই এটাই প্রার্থনা করো। আর সবাই বলো একবার রাধে রাধে।